আসসালামু আলাইকুম মালয়েশিয়া প্রবাসী ভাইগণ, আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। মালয়েশিয়া প্রবাসীরা ভিসা প্রতারক হতে সাবধান। টিকটকে মালয়েশিয়া ভিসা পুরাতন ভিডিও দিয়ে চলছে প্রতারণা। চলুন খবরে বিস্তারিত জেনে নেওয়া যায়। মালয়েশিয়ার ভিসা চালু হয়ে গিয়েছে। মালয়েশিয়ার ভিসার জন্য পাসপোর্ট কালেকশন চলছে। মালয়েশিয়া ভিসা করতে চাইলে এখনই যোগাযোগ করুন। চমকপ্রদ ভিডিও এবং আকর্ষণীয় টাইটেল দিয়ে টিকটকে প্রচুর শর্টস দেখতে পারবেন। জি, বাস্তবে এমনটাই চলছে। মালয়েশিয়া ভিসা খোলার পুরনো ভিডিওগুলো টিকটকে প্রচার করে পাসপোর্ট কালেকশন করছে কিছু প্রতারক। আপনারা কম বেশি অনেকেই টিকটক ব্যবহার করেন। টিকটক ব্যবহার করে অনেকে বিভিন্ন ভিডিও দেখে থাকেন এবং মোটামুটি অনেকেই এই টিকটকে আসক্ত। কিন্তু টিকটকটাকে বিনোদন হিসাবে নেওয়াটাই ভালো। এই টিকটক থেকে আপনারা যখন এই ভিসার তথ্য কালেক্ট করতে শুরু করেন তখনই আপনারা প্রতারিত হন। আপনাদের এই সহজ সরল মনোভাবকে টার্গেট করে এক ধরনের প্রতারক চক্র টিকটককে ব্যবহার করে নিচ্ছে। তারা আপনাদেরকে টার্গেট করে ভিসার প্রতারণা চালাচ্ছে এবং গতবার যখন মালয়েশিয়া কলিং ভিসা চালু হয়েছিল সেই তথ্যগুলো এবং পুরাতন ভিডিওগুলো শেয়ার করে আমাদের প্রবাসীদেরকে তারা প্রলোভন দেখাচ্ছে যে আপনারা পাসপোর্ট জমা দিন, পাসপোর্ট জমা দিয়ে মালয়েশিয়া কলিং ভিসার জন্য আপনারা আবেদন করুন। কিন্তু বাস্তবতা হচ্ছে মালয়েশিয়া কলিং ভিসার এখন পর্যন্ত কোনো অফিসিয়াল ঘোষণা আসেনি। আমি আবারও বলছি, মালয়েশিয়া কলিং ভিসা চালুর এখন পর্যন্ত কোনো অফিসিয়াল ঘোষণা আসেনি। হ্যাঁ, মালয়েশিয়া কলিং ভিসা হয়তো চালু হবে খুব শীঘ্রই। হয়তো চালু হওয়ার ব্যাপারে মালয়েশিয়া সরকারের সাথে বাংলাদেশের একটা ফাইনাল নেগোসিয়েশন হয়েও যাবে, যে কোনো দিন হয়তো ঘোষণা আসতেও পারে। তবে এখন পর্যন্ত মালয়েশিয়া কলিং ভিসা চালু হয়নি। মালয়েশিয়া কলিং ভিসা চালু হওয়ার জন্য পাসপোর্ট আপনারা তখনই দিবেন যখন বাংলাদেশ সরকারের পক্ষ থেকে অফিসিয়াল ঘোষণা আসবে। পাশাপাশি বাংলাদেশ সরকার এবং মালয়েশিয়া সরকার সম্মিলিতভাবে অ্যানাউন্সমেন্ট করার পর তারা একটা গাইডলাইন দিয়ে দেবে এবং মেডিকেল করার জন্য অ্যানাউন্সমেন্ট করবে, তালিকা প্রকাশ করবে, এজেন্সি লিস্ট দিবে, তারপরে আপনারা পাসপোর্ট জমা দিতে পারেন। কিন্তু তার আগে আপনারা যদি পাসপোর্ট জমা দেন সেক্ষেত্রে আপনারা শতভাগ প্রতারিত হবেন। আর হ্যাঁ, টিকটকে ভিডিও দেখে কখনোই কারোর সাথে লেনদেন করবেন না, কারণ টিকটকে ভিডিও দেখে যদি আপনি কারোর সাথে লেনদেন করেন তাহলে আপনি শতভাগ প্রতারিত হবেন। দয়া করে এই ভিডিওটা আমাদের সকল প্রবাসী ভাইদের সাথে এখনই শেয়ার করে সবাইকে এই গুরুত্বপূর্ণ খবরটি জানার সুযোগ করে দিন। আর আপনি যদি আমাদের এই চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন মালয়েশিয়ার সকল গুরুত্বপূর্ণ খবরের খবর সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।
আমাদের সকল ভিডিও আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করতে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন এবং বেল আইকনে চাপুন, যাতে আমাদের কোনো নতুন ভিডিও আপনি মিস না করুন।